নমস্কার সবাইকে, আমার শুভকামনা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। ছোটবেলা থেকেই আমাকে আমার সতীর্থরা বলতো আমি অকুতোভয়। সেই অকুতোভয় বলেই এই সাংঘাতিক একটা বিষয় আমাকেও বলতে বলেছে। আমি কিছুই জানি না, সবিনয়ে বলছি। এর পরের বারে যখন আসবো তখন বরাক উপত্যকা সম্পর্কে অনেক পড়াশুনো করে এবং সবথেকে বড় কথা বরাক সাহিত্য পড়ে তারপর আসবো। এই বিষয়ে রাইটার্স ওয়ার্ল্ড থেকে বলার কথা শান্তনু সরকার, তিনি কি এসেছেন এখানে? শান্তনু সরকারকে বরাক উপত্যকা বিষয়ে রাইটার্স ওয়ার্ল্ডের তরফ থেকে আমরা বলতে বলেছি। ফলে আমি যখন উঠেইছি তখন আমি আমার দু কথা বলে নেমে যাব। অধ্যাপক তপোধীর ভট্টাচার্য স্যার, উনি রাইটার্স ওয়ার্ল্ডের একটি সেমিনারে গিয়েছিলেন সূর্য সেন মঞ্চে। এই যে আমাদের কেন্দ্রীয় সরকার দ্বারা যে বিষয়টি মধ্যে দিয়ে উনি গেছেন তার বর্ণনা, অভিজ্ঞতা আমাদেরকে তিনি ওখানে গিয়ে জানিয়ে এসেছেন। সেই থেকে আমরা স্যারকে চিনি এবং রাইটার্স ওয়ার্ল্ডের তরফ থেকে তাকে শ্রদ্ধা জানাচ্ছি। আমরা রাইটার্স ওয়ার্ল্ড এবং নতুন দিগন্ত মিতা আজ 3 বছর ধরে যৌথভাবে কাজ করছি। এটা আপনাদের জানানো দরকার। সেটা সম্পূর্ণতই কলকাতাতেই হয়েছে। এই এবছর আমরা রাইটার্স ওয়ার্ল্ডের যে বার্ষিক উৎসব হয় সেটি করেছিলাম ডুয়ার্সের হলংয়ে, এবং আমাদের ইচ্ছে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বা এই যেভাবে মিতা করছেন এরকম যদি বাঙালি অধ্যুষিত রাজ্যগুলিতে আমরা পৌঁছতে পারি। এর আগে আমরা আগরতলায় এরকম একটি অনুষ্ঠান করে এখানে এসেছি এবং আমরা চাইব আমাদের মধ্যে এই ভ্রাতৃত্ব যেন সুদৃঢ় হয় এবং চিরস্থায়ী হয়, আমরা বারে বারে সংস্কৃতির আদান প্রদান যেন করতে পারি। এবার একটু রাইটার্স ওয়ার্ল্ড সম্পর্কে বলি। সেটা হচ্ছে রাইটার্স ওয়ার্ল্ড 17 সালে কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং শিল্পী, সমস্ত জগতের শিল্পী সবাইকে নিয়ে আমরা শুরু করেছিলাম পথ চলা। আমাদের প্রথম যিনি সভাপতি ছিলেন দিব্যেন্দু পালিত, বিখ্যাত সাহিত্যিক, এবং তার কিছুদিন পরেই তিনি প্রয়াত হন। তারপরে সভাপতি হন সৈয়দ কাউসার জামাল, কবি, এবং আপনারা সবাই হয়তো তাকে চেনেন নামে বা সামনে।
তারপরে আমাদের সভাপতি হন অধ্যাপক স্বপন ভট্টাচার্য। কিন্তু প্রথম দিন থেকেই এই সম্পাদকের দায়িত্ব আমি পালন করছি। আমি জানি না কতটা কি করতে পেরেছি, তবে রাইটার্স ওয়ার্ল্ড শুধুমাত্র সাহিত্য নিয়েই কাজ করে তা নয়, আমরা সামাজিক বিভিন্ন অসুবিধার সময় রাস্তাতে নেমেছি, ঝড় জল বৃষ্টি বা সামাজিক যে সমস্ত ঘটনাবলী আমরা দেখতে পাই সারা ভারতবর্ষ জুড়ে, সেই সব ব্যাপারেও যেমন একটি উদাহরণ দিই, আমরা কাশ্মীরের যে মেয়েটি আসিফা যেভাবে নির্যাতিতা হয়েছিলেন তার জন্য আমরা রাস্তায় নেমেছিলাম। এরকম অনেক সামাজিক কাজ আমরা করে থাকি। এছাড়া আমরা চেষ্টা করি সাহিত্যকে অত্যন্ত সততার সঙ্গে আমরা নিজেদের মতো করে সবার কাছে পৌঁছে দেওয়া, এবং এই সততাটি বিশেষ করে আমরা এখন দেখি যেটি মিতা করছেন, যেটা চন্দ্রিমাদি একটু বললেন, আমিও মিতাকে অসম্ভবভাবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কাজটি করার জন্য সততার সঙ্গে। সেটা হচ্ছে পাবলিকেশনের কাজ। আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে পাবলিকেশনে অত্যন্ত অসৎ একটা সম্প্রদায় তৈরি হয়েছে। তারা বই প্রকাশের নামে বিভিন্ন প্যাকেজ চালু করেছে এবং সেই প্যাকেজের কোনো মা বাবা নেই অর্থনৈতিকভাবে। কোথাও 300 কপির জন্য 40,000 টাকা, কোথাও 60,000 টাকা, কোথাও আবার প্যাকেজ এই জন্য বলছি, এইরকম ধরনের একটি অনুষ্ঠান করে বই প্রকাশ করে এবং তাদের সাহিত্যভিত্তিক কিছু ট্যুর করে লাখ লাখ টাকা তারা ইনকাম করছেন এবং সেই টাকা তারা আত্মসাৎ করছেন বলাটাই ভালো। কারণ যারা প্রেসের কাজ করেন সেই প্রেসকে তারা হাজার হাজার টাকা বাকি রাখছেন। এই যে ঘটনাবলীটা বয়ে যাচ্ছে তার বিরুদ্ধে কিন্তু রাইটার্স ওয়ার্ল্ড প্রধানত তৈরি হয়েছিল এবং আমরা নিজেদের মতো করে পাবলিকেশন যেটা করি, নিজেদের বই আমরা নিজেরা ছাপছি, অনেকজনের বই আমাদের এখান থেকে বেরিয়েছে এবং চেষ্টা করব ভবিষ্যতেও সেটিকে বজায় রাখার। আর আমাদের একটি মুখপাত্র আছে, সেই মুখপত্রটির নাম ভাষাচিত্র। আমরা বছরে একটি করে মুখপত্র বার করি, ইচ্ছে আছে সেটিকে হয়তো 3টে বার করার প্রিন্ট, এবং হয়তো অনলাইন পত্রিকাতেও আমরা যাব।
আমরা চাইব আপনারা আমাদের পত্রিকায় লেখা দিন এবং পশ্চিমবঙ্গ, অসমের শিলচর, বরাক উপত্যকার সাহিত্য নিয়ে আমরা কলকাতাতেও সেমিনার অ্যারেঞ্জ করব হয়তো ভবিষ্যতে, আপনারা যাবেন এবং আমাদের বার্ষিক অনুষ্ঠান যা হবে সেখানে আমরা মিতার মাধ্যমে আমরা আপনাদের ডাকবো, আপনারা দয়া করে আসবেন এবং সংস্কৃতি বিনিময় করবেন। এখন এটুকুই রইল। সবাইকে আবার আমার প্রণাম এবং শুভেচ্ছা।